Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে 24শে এপ্রিল, এখন বাজছে বিকেল 5টা। তো আজকের ব্লগটা কিন্তু আমি আজকেই আপলোড করছি, যেহেতু ব্লগগুলো জমা হয়ে গেলে না আপলোড করতে আমার সময় হয় না। তো এগুলো ছিল আমার মর্নিং শিফটের কাজ, সমস্ত ডকুমেন্টারি কাজপত্র করে আমি যখনই বেরোবো <laughs> ঠিক তখনই একটা পেশেন্ট এসে হাজির। তো ট্রিটমেন্টটা দিয়ে তারপর আমি বেরোবো। আর বাড়ি এসে আমার চোখ একদমই চলছিল না, তো ফ্রেশ হয়ে নিয়ে রাতের এই পান্তা ভাতটা ছিল এটাই খেয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই নাইকার থেকে একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম এটা আনবক্সিং করেই নিই। আর প্রথমবার আমি এই প্রোডাক্টটা অর্ডার করলাম, খুবই ভালোই, মোটামুটি ভালো। তবে ওই বিউটি প্রোডাক্টের ওপর এত টাকা ইনভেস্ট করতে আমার প্রচণ্ডভাবে গায়ে লাগে। আর অনেক দিন ধরে ভাবছিলাম এটা অর্ডার করব, তো অর্ডার করেই দিয়েছিলাম। আর আমার ভালোই লাগলো, তোমরা এটা অর্ডার করতে পারো। আর অনেক দিন ধরে কিছু ফল টল খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম আসার সময় একটু ফল টল বাজার করে নিয়ে আসি। এই যে লাল লাল আমটা দেখছো, এই আমটার কিন্তু আমি নাম জানি না, এই আমটা ভীষণ টক ছিল। আর এই গ্রিন অ্যাপেলটা দেখছো, এটা কিন্তু 400 টাকা করে কিলো নিয়েছিল। তো যেহেতু আর মাসের শেষ, টাকা পয়সার ক্রাইসিস, তো আমি একটাই এনেছিলাম। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আর ঘুম থেকে উঠে কিন্তু আমি শুধু দই চিড়ে ফল এগুলোই খেয়েছিলাম। আর ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করে দিলাম রাতের জন্য, আমার টিফিন নিয়ে যেতে হবে। আর ভাবলাম ভুট্টা ছিল অনেকগুলো, তো এগুলো হচ্ছে খেয়ে নেওয়া যাক, ড্রাই হয়ে যাচ্ছে একদম, আর শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর ভুট্টা খেতে তোমরা কে কে ভালোবাসো? আমি এই লবণ দিয়ে সেদ্ধ করে খেতে কিন্তু ভীষণই ভালোবাসি, আর পুরিও খেতে মোটামুটি ভালোবাসি। ভুট্টা তো সেদ্ধ করে নিলাম, কিন্তু খেতে পারবো কিনা জানি না, কারণ সময়ের এত অভাব না। আর আমার 7টার সময় বেরোতে হবে, 7টার সময় বেরোনোর জন্য 6টার থেকে প্রিপারেশন শুরু করে দিতে হবে, ব্যাগপত্র গোছানো, যেহেতু সারা রাতের ব্যাপার, পুরো একটা নাইট কাটাতে হবে হসপিটালে। আর আমি এখন পিএইচসিতে পোস্টিং আছে, ছোট গ্রামীণ হসপিটালগুলোতে। তো ওখানে কি হয়, সেরকম সব রকমের ব্যবস্থা নেই। আর তোমার যখন শিফট থাকবে, মানে যে কারো যখন শিফট থাকবে, তখন কিন্তু শুধু তোমার একারই পুরো হসপিটালের দায়িত্বটা তোমার ওপর থাকবে। তো সেভাবেই প্রিপারেশন নিয়ে তোমাকে যেতে হয়। আর এখন যেহেতু ওয়েদার খারাপ, ঝড় বৃষ্টির দিন, তো মোমবাতি, টর্চ এসব সবসময় ব্যাগে করে রাখতে হয় আমাদের। আর মাথার মধ্যে কিন্তু অনেক হেডেক নিয়ে কাজ করতে হয়। কিছু কিছু পেশেন্ট পার্টি থাকে, মানে বুঝতে চায় না, হ্যাঁ, ওই ধরো দরজা বন্ধ থাকলে প্রচণ্ড ঝামেলা।